আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, ঈদের পরে আপনাদের আবারও নিয়ে আসলাম উত্তরার যে বৃহৎ একটি প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই কোম্পানিতে নানা ধরনের এক্সক্লুসিভ টাইলসগুলো পাওয়া যায়। আমরা শুরুতেই কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
ভাই, ঈদ মোবারক। তো আপনার এখানে তো নানা ধরনের এক্সক্লুসিভ দেশি বিদেশি চায়না সব ধরনের টাইলসগুলো আছে। তো মানে ফ্লোরের জন্য আমরা আজকে একটু জিনিস দেখতে চাই, এক্সক্লুসিভ মানে এলিগেন্স কি জিনিসগুলো ফ্লোরের জন্য আছে আপনাদের কাছে?
আমাদের আসলে প্রিমিয়াম থেকে শুরু করে প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে একদম লো বাজেটের প্রত্যেকটা আইটেম আমাদের কাছে আছে।
হুম
সো আসলে অনেকগুলো আইটেম তো একটা ভিডিওতে সবগুলো আইটেম কভার করাটা আমাদের জন্য কোয়াইট ইম্পসিবল।
হুম হ্যাঁ
সো এই জন্য আমরা করি কি, এক একটা আইটেম আলাদা আলাদা করে ভিডিও দেই।
হ্যাঁ,
আমাদের প্লে লিস্ট দেওয়া আছে, প্লে লিস্টে আপনি সবগুলো আইটেম পেয়ে যাবেন। সো আজকে মূলত আমরা প্রিমিয়াম সেগমেন্টের 32 32 চায়না এবং দেশি কিছু tiles নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
মানে প্রিমিয়াম থেকে 32 32 চায়না দেখ,
সো ওগুলোই একটু আজকে দেখানোর চেষ্টা করি।
ওগুলো আমরা আজকে দেখবো। বা
একটা বাড়ির tiles রিলেটেড যা যা পার্কিং থেকে শুরু করে কার্পেট, সিনারি, কাবা, মদিনা, কালেমা সব আছে আমাদের কাছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, হুম, সব কিছু আপনাদের আছে। এবং আপনাদের শুরুতে যে জিনিসটা দেখতে পাচ্ছি ডিবিএল সিরামিক্স, আপনারা কি ডিবিএল এর
আমরা ডিবিএল এর উত্তরার এরিয়ার এক্সক্লুসিভ ডিলার আর কি।
এই উত্তরের এক্সক্লুসিভ ডিল?
সো প্রিমিয়াম আইটেমগুলো আমরা সেল করি।
কোনটা দিয়ে শুরু করবো, কোন পাশ থেকে দেখুন?
আজকে আসলে শুরুতে আমাদের বাংলাদেশি মেড ইন বাংলাদেশ এই আপনার ডিবিএল এর ন্যানো পলিশ, যেহেতু নতুন আসছে ন্যানো পলিশটা বাংলাদেশের সবগুলো কোম্পানি এখনো নিয়ে আসতে পারে নাই।
হুম, হ্যাঁ
গ্রুপ অফ কোম্পানি দুই একটা কোম্পানি জাস্ট মাত্র ইন্ট্রোডিউস করলো। সো ন্যানো পলিশের কিছু 32 32-এর নতুন কিছু কালেকশন আসছে, ওগুলোই মূলত, এগুলো ঈদের আগেই আসছে, ঈদের আগে আগে এগুলো পেয়েছি আমরা নতুন কালেকশন।
হ্যাঁ, হুম, বাহ,
এগুলোর রেঞ্জ আপনার 125 থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি, দু একটা একটু কম বেশি আছে।
দু একটা কম বেশি।
সো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এই tiles টা আমরা প্রচুর পরিমাণে ভালো রেসপন্স পাচ্ছি, এই অল্প কয়েকদিনে ভালো রেসপন্স।
হ্যাঁ
এখনো আমার বিক্রি করা আছে এক প্রজেক্টে প্রায় 181 কার্টুন, মানে that means প্রায় অলমোস্ট 3500-4000 ফুট শুধু এই ডিজাইনটা।
হ্যাঁ, 4000 এই ডিজাইনটা, বাহ।
হ্যাঁ, এই যে এগুলো এই জায়গায় টাঙ্গাইলে পাঠিয়েছি, এক বড় ভাই নিয়েছেন। সো এরকম আসলে ন্যানো পলিশের অনেক ডিজাইন আমরা আসলে যারা ন্যানো পলিশ নেবেন আমাদেরকে বললে আমরা এরকম হাজারো ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন হালকা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে।
এগুলো সব হচ্ছে ন্যানো পলিশ।
হ্যাঁ, ন্যানো পলিশ আর মিরর পলিশের অনেকে পার্থক্য আমাদের কাছে জানতে চান।
হ্যাঁ
এটা আসলে সামনাসামনি আপনারা আসলে পাশাপাশি রেখে যদি আপনাদেরকে একটু টাচ করার অপশনটা আমরা করতে পারতাম, দেখাইতে পারতাম, তাহলে আপনারা বুঝতেন। এই যে এটা অনেক স্মুথ। হ্যাঁ, এই যেমন এটা মিরর পলিশ, হ্যাঁ একটু দেখাই, এই যে এটা মিরর পলিশ স্মুথনেসটা, হ্যাঁ, আর এটা nano polish.
হ্যাঁ, মানে এই যে এই পাশে এইটা হচ্ছে মিরর পলিশ, nano polish.
nano পলিশের ফিনিশিংটা মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার, আপনার এইচডি পিকচার, মানে ব্যাকগ্রাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন, এট the same time স্মুথনেসটা, হ্যাঁ দেখেন হাতটা থাকতেছে না, পড়ে যাচ্ছে, এত এত স্মুথ এটা, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, মানে খুবই স্মুথ ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ, খুবই। অনেক খুবই স্মুথ, মানে এটা ন্যানো টেকনোলজি দিয়ে তৈরি করা।
সো এগুলো রেঞ্জ, হ্যাঁ রাইট, এটা লেটেস্ট, একদম লেটেস্ট। এই যে দেখেন NP stands for nano polish আর কি।
লেটেস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, nano polish, বাহ
সো এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই পিস করে সাজিয়ে রাখছি যাতে টাইলসটা ফিটিং এর পূর্বে একটা ধারণা পেয়ে যাওয়া আর কি, কিরকম লাগবে।
বাহ, চমৎকার, হ্যাঁ অসাধারণ,
সাদার মধ্যে মার্বেল সেট দেখেন, ইটালির মার্বেল। হ্যাঁ, এই যে একটু আগে আমার ছোট ভাই একটা বিল করছে একটা প্রজেক্টে 16,000 স্কোয়ার ফিট এটা যাবে।
বাহ অসাধারণ একদম,
হ্যাঁ, সেই চিটাগংয়ের রাঙ্গুনিয়াতে এই মালগুলো যাবে। সো উনি ওনার ছয়তলা বাড়ির একদম টপ টু বটম উনি এই টাইলসটা নিয়েছেন, একদম বেলকনি থেকে শুরু করে কিচেন থেকে শুরু করে টোটাল ফ্লোরে এই টাইলসটা যাচ্ছে, একদম ইটালির মার্বেল শেড।
হ্যাঁ অসাধারণ এটা,
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ অসাধারণ।
এবং এগুলো রেঞ্জ 125-30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
100।
এখানে আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি, অনেক সুন্দর এলিগেন্ট একটা এলিট একটা ডিজাইন।
হুম
হ্যাঁ, 130 টাকা রেঞ্জের মধ্যে এই ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন।
হুম
এখন কিন্তু বাংলাদেশের মিরর পলিশটাই কিন্তু 125-30 টাকার মধ্যে, ওই একই প্রাইসে আপনারা ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা হাইলি রেকমেন্ড করবো ন্যানো পলিশগুলো আপনারা বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন।
একই প্রাইজে ন্যানো। হ্যাঁ
সো যারা ম্যাট ফিনিশিং নিতে চান, এরকম ম্যাট ফিনিশ 32-32 আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন।
হুম
আমরা আসলে উপরে নিচে ফ্লোরে সব জায়গায় 32-32 ফেলে রাখছি। এত কালেকশন যেটা উত্তর আর কারো কাছে নাই, হিউজ কালেকশন আমাদের 32-32, because আমরা 32-32 অনেক সেল করি।
হ্যাঁ,
সো এই ম্যাট ফিনিশ এটা আছে, এটা যারা ম্যাট ফিনিশ নিতে চান তাদের জন্য অপশনসগুলো আছে। এর বাইরে আরো সাদা মার্বেল সেট অনেক ডিজাইন, এই যে ন্যানো পলিশ এটা আছে, এটা আছে, মানে মিরর পলিশ এগুলো আছে, অনেক ডিজাইন।
এই যে এটা একটা ন্যানো পলিশ চমৎকার।
হ্যাঁ, এই যে সাদা মার্বেল সেট আছে এখানে।
এগুলো সব আমাদের দেশি, যে আসলে বিশ্বাস করতেই ই লাগে, কষ্ট লাগে যে আমাদের দেশি প্রোডাক্টগুলো এত চমৎকার মানে হয়েছে যে আসলে বলার মতো না। এবার একটু রাজীব ভাই, আপনার এই যে সোনারগাঁ টাইলস কোম্পানির ঠিকানাটা কিভাবে আসতে পারবে দর্শকদের একটু।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পুরনো সাইনবোর্ড। আমাদের ঠিকানাটা 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka.
Khalpar.
খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে।
বাহ বাহ,
আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া থাকবে, বা কেউ যদি সরাসরি কল করতে চান কল দিয়ে আমাদেরকে লোকেশনটা আমরা গাইডলাইনটা প্রপারভাবে দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই আসতে পারেন।
সহজেই আসতে পারবে।
আর যারা দূর প্রবাসে আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তাদের হতাশ হওয়ার বা কষ্ট পাওয়ার কিছু নাই।
হুম
ভাইকে কষ্ট করে একটু নক দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে, ভিডিওতে দেখিয়ে, ভিডিও কলের মাধ্যমে যেভাবে আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনাদের চুজিং এর ক্ষেত্রে ইজি হয়, আমরা সেভাবে আপনাদেরকে দেখিয়ে পছন্দ করাতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
বাহ।
সো জাস্ট কষ্ট করে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
তাই আপনারা স্ক্রিনে এই যে সোনারগাঁ টাইলস কোম্পানির যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, এগুলো সবগুলোর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার বা সব কিছু খোলা আছে। আপনারা কিন্তু সেখান থেকে নক করে রাজীব ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। এবং তাদের লোকেশনটা উত্তরার মধ্যে খুবই চমৎকার একটা লোকেশন, খালপাড়ে 12 নম্বর সেক্টরে, আপনারা অনায়াসে চলে আসতে পারেন এবং এসে দেখে যদি নিতে পারেন সে তো অনেক ভালো।
আসলে মানে খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আছে। হ্যাঁ, এই যে আর এই যে প্রতিষ্ঠানটি সোনারগাঁ tiles, এবং এইটা কিন্তু অনেক পুরনো একটি প্রতিষ্ঠান এই অত্র অঞ্চলের, এবং তারা এই যে ফ্লোরের বা বিল্ডিংয়ের টেকনোলজি বা বিভিন্ন মোজাইক এগুলোর সাথে তারা কিন্তু অনেক আগে থেকে, প্রায় 1996 নাকি
পুরনো প্রতিষ্ঠান আমাদের। উত্তরে 96, মহাখালীতে 76 থেকে আর কি, 76 থেকে।
মহাখালীতে 76 থেকে। তো এই যে এইটাও কি nano polish?
না, এটা মিরর পলিশ, এটা মিরর পলিশ।
এটা হচ্ছে মিরর পলি। হ্যাঁ,
এগুলোর রেঞ্জ 125 টাকা, 30 টাকা, ওই রেঞ্জ একই আসলে।
একই রেঞ্জের মধ্যে।
তো এই যে এই মালটার কথা একটু, এই টাইলসটার কথা একটু বলি স্পেসিফিক্যালি।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেডের, খুব সুন্দর। এটা আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। মোনালিসার এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। ঈদের আগেও আমরা এক প্রজেক্টে 2200 স্কোয়ার ফিট এক ভাই বন্ধের আগের দিন এসে রিকোয়েস্ট করলো, ভাই আমাকে এই ডিজাইনটা একটু দেন।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ প্রোডাক্ট রেডি ছিল, দিয়ে দিচ্ছি তাকে, সে খুব হ্যাপি এবং ফিটিং এর পর ছবি পাঠাইছে, বললো ভাই খুব সুন্দর হয়েছে।
হুম।
তো দেখ
এইটা একদম পুরো মনে হবে যে মার্বেল লাগানো, ইটালির মার্বেল লাগানো মনে হবে।
ইটালির মার্বেল পুরো
তো এটা তো টোটালটা কি স্টোন বডি নাকি এগুলা?
পাথর, এগুলো ভাই পাথর বডি ছাড়া হয় না, একটু ফেলে দেখাই তাহলে, কারণ এগুলো পাথর বডি তো, পাথর বডি টাইলসগুলো যে পেছনের সাইডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ পুরোটাই পাথর বডি।
এগুলো এই যে একটু দেখি, হ্যাঁ এই যে পাথর বডি, হ্যাঁ এই যে,
আমি একটু ফেলে দেখাই, এই যে দেখেন,
বা চমৎকার।
যদি পাথর বডি না হতো তাহলে ভেঙে যেত তখন।
হ্যাঁ, পাথর বডি না হলে ভেঙে যেত।
হ্যাঁ
চমৎকার। এবং এই যে যারা মার্বেলের পরিবর্তে tiles নিতে চান, আপনারা কিন্তু যে tiles লাগিয়েছেন না মার্বেল লাগিয়েছেন আসলে বোঝা মুশকিল হয়ে যাবে। চমৎকার জিনিস।
অনেক সুন্দর। তারপরে এই যে কালারফুল আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, কালারফুল যারা নিতে চান এই ধরনের ডিজাইনগুলো আছে।
হ্যাঁ, এই যে,
সাদা মার্বেল সেটাতে কিন্তু আমাদের অনেক অপশন দেখতে পাচ্ছেন, 20টার উপরে শুধু সাদা শেড আছে এখানে, আমি ফ্লোরে ফেলে রাখছি অসংখ্য, হ্যাঁ অভাব নাই, এত আইটেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক, এই,
সো এখানে এই যে গোল্ডেন কালার যারা নিতে চান, এই যে গ্রে কালার যারা নিতে চান, এরকম অনেকগুলো ব্র্যান্ড আমরা এখানে কভার করেছি।
হ্যাঁ,
শেলটেক আছে এখানে, এক্সমনিকা, মোনালিসা, আলেকজান্ডার, ভেনাস আছে এখানে, ডিবিএল এর আইটেম আছে, ফ্রেশের আইটেম আছে, অনেকগুলো আইটেম আমরা রেখেছি, বিএইচএল এর অনেকগুলো আইটেম আমরা রেখেছি।
হুম হুম,
সো এখানে অনেক চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমাদের 32-32-এর বোর্ডগুলো সাজানো আছে।
এই যে,
550 প্লাস আইটেম শুধু 32-32ই রাখা আমাদের, যেটা উত্তরে আর কারো কাছে নেই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এবার সাইডে ফেলে রাখছি, সামনেও দেখলেন ঢুকতে সামনে মোটামুটি 100-200 পিস সামনে ফেলায় রাখছি।
হ্যাঁ, প্রচুর অনেক tiles এই জায়গাটায় রয়েছে, তো হিউজ আইটেম।
অনেক আইটেম 32-32-এর আমাদের হিউজ আইটেম।
এবং এই যে এই পাশটায়ও দেখছি যে এইখানেও চমৎকার। এই আমাদের দেশি আইটেমগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে
120 থেকে 130 টাকার মধ্যেই ম্যাক্সিমাম গুলো, কোম্পানি ভেদে কোনোটা 5 টাকা বেশি, কোনোটা 10 টাকা বেশি, কোনোটা 10 টাকা কম, এটা কম বেশি ভ্যারি করে কোম্পানি টু কোম্পানি।
130 টাকার মধ্যে, এর কোম্পানি ভেদে হয় কম।
এবং অনেক সময় দেখা গেল অফার থাকে, অফারের সময় আমরা একটু ডিসকাউন্ট, যেহেতু আমরা অফার পেলে আমরাও আমাদের ক্রেতাবৃন্দ যারা আছে তাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দিই, কারণ আমরা চাই তারা অফারটা এনজয় করুক, তারা যাতে দেখা গেল এটার কস্টিং 125 টাকা, কোম্পানি যখন অফার দেয় দেখা গেল 122-23 টাকা পড়ে যায়, তখন আমরা আবার তাদেরকে বলি, আমাদের যারা ক্রেতা রিসেন্টলি যখন আমাদেরকে নক দেয় যে ভাই অফার চলতেছে তাহলে আপনারা একটু কমে পাচ্ছেন, সো আমরা এটা সবসময় দিয়ে থাকি।
হ্যাঁ, হুম, বাহ, হুম, বাহ বাহ। তো এই যে আমরা তো এতক্ষণ দেশি দেখলাম, এবার একটু চায়নাটা দেখি, চায়নার কি কালেকশন আপনাদের আছে।
এই যে হ্যাঁ,
যারা আপনারা যারা চায়না নিতে চান, ডাবল লেয়ার নিতে পারেন, সিঙ্গেল লেয়ার ফুল বডি নিতে পারেন।
হুম
চায়নার আসলে ডিজাইনগুলো একটু ইউনিক হয়, সচরাচর দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের কিন্তু আমাদের অনেক কালেকশন। হ্যাঁ, যারা ডাবল চার্জ বা ডাবল লেয়ার যে যেটাই বলেন না কেন, ডাবল লেয়ার চায়না 32-32 যারা নিতে চান তারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে।
হুম হুম
আমাদের চায়না যেগুলো নন ব্র্যান্ড এগুলো 220 টাকা 30 টাকা, যেগুলো ব্র্যান্ডেড এগুলো 260 70 80 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এখানে অনেকগুলো কালার আর ডাবল লেয়ারের ডিজাইনগুলো আসলে ক্যামেরায় ওরকম আসে না, সচক্ষে দেখলে আসলে জিনিসটার প্রকৃত যে সৌন্দর্যটা, প্রকৃত যে টেক্সচারটা, এটা আসলে সচক্ষে দেখলে বুঝতে পারতেন।
হ্যাঁ, আসে না এটা, সেটা বোঝা
তো এখানে এর বাইরেও কিছু দেখতে পাচ্ছেন টেক্সচারাল আমাদের ফুল বডির কিছু tiles রয়েছে।
সতর্ক দেখলে। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে টেক্সচার দেয়া, সাদার মধ্যে মার্বেল শেড এখানে আছে, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুবই আউটস্ট্যান্ডিং ডিজাইন।
হুম
এই tiles টা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ঈদের আগেও, বন্ধের আগে দুই ভাই নিয়েছেন আমাদের থেকে। ঈদের পরে এক ভাই গতকালকে শোরুম ওপেন করেছি, এর মধ্যেই এক ভাই এসে এই ডিজাইনটা 850 স্কোয়ার ফিট ওনার ছোট ফ্ল্যাট, তাতে উনি এই ডিজাইনটা মিরপুরে ওনার বাসায়, সো উনি আমাদের কাছ থেকে এই tiles টা কনফার্ম করে গেছেন।
বাহ, হ্যাঁ, হুম হুম
এটা আমরা রূপায়ণের আমার এক আঙ্কেল, আমার আব্বার বন্ধু মানুষ, উনি অনেক সিনিয়র লোক, অ্যাডভোকেট সাহেব। সো উনি এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিয়েছেন। ওনার ডুপ্লেক্সের, ওনার স্কাই ভিলার এই ডিজাইনটা আমরা দিয়েছি প্রায় অ্যারাউন্ড 3200-3300 স্কোয়ার ফিটের মতো। খুব সুন্দর এবং খুবই ভালো লাগবে এই tiles গুলো, কিন্তু আসলে লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করার পর মনে হবে না যে না আপনি এটা পুরনো হয়ে গেছে, নতুনই লাগবে।
tiles, এই যে এই জিনিসগুলো যে এই যে গোল্ডেনের যে গোট করা, এই যে এগুলো তো উঠবে না, তাই না?
না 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 ভাই, এগুলো আর আমাদের বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমরা কিন্তু একটু হেভি করে করে নিয়ে আসি।
এই
হ্যাঁ, গোল্ড কিন্তু সিম্পলও হয়, চিকন হয়, কিন্তু আমরা একটু হেভি করে করে নিয়ে আসি কেন?
হ্যাঁ, হুম,
যাতে নষ্ট না হয়, উঠে না যায়। আপনি গোল্ড কালার দেখে এটা নিলেন কিন্তু উঠে গেল, তাহলে আসলে কোনো লাভ নাই।
এই
এই জন্য একটু দাম বেশি নিল।
লাভ হইল না। হ্যাঁ
যারা আমাদের সাপ্লায়ার চায়না ম্যান যারা আছে তাদেরকে আমরা দেখা গেল 50 সেন্ট বেশি দিয়ে, $1 বেশি দিয়ে যে ভাই আমার কার্টুনটা ভালো দিতে হবে, ভাই আমার এই গোল্ড একটু হেভি করে দিতে হবে, তো এভাবে বলে আমরা করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক চমৎকার চমৎকার নতুন এবং আপডেট অনেক ডিজাইন চলে আসছে।
হ্যাঁ,
এই যে গ্রে কালার এই tiles টা সেই মেরাদিয়া থেকে এক আঙ্কেল নিয়ে গিয়েছেন আমাদের এখান থেকে।
এই যে এইটা
তাকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। একজন ইঞ্জিনিয়ার সাহেব আমাদের কথার প্রতি আস্থা রেখে উনি এই ডিজাইনগুলো নিয়েছেন। এই সাদা শেড এটা নতুন এসছে, একদম নিউ ডিজাইন আমাদের এগুলো আসছে।
এই সাদা শেডের মধ্যে,
মানে প্রতিনিয়ত আমরা আসলে আপডেট করি। হ্যাঁ, তো নতুন নতুন আপডেট পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে 32-32 এটা আছে, একটু যারা কালারফুল নিতে চান এটা আছে আমাদের কাছে, এটা আছে সাদা মার্বেল শেডের মতো।
হুম হুম,
এটা পুরোনো ডিজাইন বাট এখনো স্টিল ইয়াং বলা যায়, because এটার প্রচুর অর্ডার পাই আমরা।
হ্যাঁ
হ্যাঁ, এই tiles আসলে ফ্লোরে লাগানোর পর এত সুন্দর হতে পারে, এটা আসলে সচক্ষে না দেখলে বোঝার উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, না দিলে বোঝা এই যে
অনেক ভাইরা নিয়েছেন, বিশেষ করে ইটালি প্রবাসী ভাইরা আমার থেকে এটা বেশি বেশি কিনেন।
হ্যাঁ
কুমিল্লাতে এবং চাঁদপুরে আমি অনেক প্রজেক্টে মালটা পাঠাইছি, মুন্সিগঞ্জে এবং শরীয়তপুরে বিভিন্ন জায়গায় আমার এই tiles টা গিয়েছে। সো এটা আছে নতুন, এই tiles টা আমি পার্সোনালি খুব পছন্দ করি, কালোর মধ্যে শেড খুব সুন্দর।
হুম
এগুলোর রেঞ্জ 200 থেকে 220-30 টাকার মধ্যেই পাচ্ছেন। চায়না মালের রেটটা একটু আপ ডাউন করে, যখনই নিবেন একটু কারেন্ট রেটটা জেনে, আপডেট রেটটা জেনে আমাদেরকে নক দিবেন, আমরা আপডেট রেটটা বলে দিব।
200 দেখবি। হ্যাঁ
এখন আমি এটা বললাম 210 টাকা, দেখা গেল আজ থেকে 10 দিন পরে 20 দিন পরে এটা 220 টাকা হয়ে গেল। তো অনেক সময় আমাদের কাস্টমাররা আর্গুমেন্ট করে যে ভাই ভিডিওতে বললেন 210 টাকা, এখন বলতেছেন 220 টাকা। এখন বিষয়টা হচ্ছে tiles এর প্রাইসটা, এটা তো চায়না tiles, এটা প্রতিনিয়ত আপডেট হয়। সো আপডেট প্রাইসটা একটু কাইন্ডলি জেনে নেবেন।
হ্যাঁ, সবকিছুই তো আপডেট হয় মানে।
জি। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রে কালার এই ডিজাইনটা আছে, এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি।
হুম
যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য একটা আইডিয়াল একটা ডিজাইন আমি বলতে পারি।
হ্যাঁ
আইমার্সে খুব সুন্দর, অনেক ভালো লাগে। হ্যাঁ, তো এগুলো 210 টাকা 20 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হুম
সাদা এটা আছে 210 টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে 230 টাকা রেঞ্জের মধ্যে নতুন এসছে, এবং এটার মধ্যে মাল্টি কালার কম্বিনেশন দেওয়া আছে, উডেন কালার আছে।
হুম হ্যাঁ
সো যার যেটা লাগবে 32 32-এর চায়না লোকাল যে যেটাই নেন, মিরর পলিশ nano polish আমাদেরকে নক দিলে হবে।
হুম
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বা সরাসরি যদি কেউ কল করতে চান কল করে যে ভাই আমাকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের 32 32 tiles দেখান, দেশি দেখান, চায়না দেখান, single layer, full body, double layer, just একটু মেনশন করে দিবেন।
হুম হুম ওকে, এবার একটু রাজীব ভাই, যে যারা ধরেন আমাদের এই ভিডিও তো একটা কথা যেটা বলেছেন যে আপনি এই যে প্রাইসগুলো বললেন, এগুলো কিন্তু আমরা এই ভিডিওগুলো ধারণ করছি 17ই এপ্রিল 2024, কিন্তু এই ভিডিওটা হয়তো আরো 2 বছর 3 বছর পরে কারো হাতের সামনে আসবে, তখন হয়তো উনি দেখবে যে এটা 220-30 টাকা রেঞ্জের মধ্যে, উনি তখন আসলে বললো ভাই, তখন হয়তো ডলারের দাম এখন যেরকম 110 টাকা, তখন ডলারের দাম যদি 150 টাকা হয়ে যায়, তখন এইটার দাম 350 টাকা হয়ে গেলে তখন বলবেন যে আপনি এই দাম বললেন, ভিডিওতে এই দাম বলেছেন, এখন এই দাম বলেন কেন?
24 অবভিয়াসলি এটা
আসলে প্রতি মুহূর্তেই কিন্তু দাম ওঠানামা করে, বাড়ে কমে, এবং সেইটা মাথায় রেখেই আপনারা তাৎক্ষণিক যেদিন আপনি কিনতে চাচ্ছেন সেদিন আপনি ফোন করে দামটা জেনে নিতে পারেন।
জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জেনে নিতে পারেন ভাই এই এখন এগুলো কত করে চলছে।
একটা কথা ভাই, আমরা যারা বিক্রেতা আছি, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের কথা আমরা বলতে পারি, আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন অনলাইন অফলাইন দুটাই বলি, বিশেষ করে আমাদের প্রবাসী ক্রেতাই বেশি। প্রবাসী ভাই বোনরা যখন আমাদেরকে নক দেয়, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে একটু ভালো প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, কারণ দূর থেকে নিবে।
হুম হুম
এক ভদ্রলোক সেই জয়পুরহাট, বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় থেকে আমাদেরকে নক দেয়। সো আমরা চিন্তা করি যে ভদ্রলোক এত দূর থেকে নিচ্ছে, আমরা একটু সম্মান করে দিই তাদেরকে।
হুম
হ্যাঁ, যে এত দূর থেকে আসছে, সে গাড়ি ভাড়া দিয়ে প্রোডাক্ট নিচ্ছে আমার থেকে, আমি একটা ভালো প্রোডাক্ট দিই তাকে, তাকে একটা মানে একটু ভালো একটা বিহেভিয়ার, ভালো একটা সার্ভিস দিয়ে।
হুম হুম হুম
আপনি 2000 ফুট নিলেন, খুশি মনে দিয়ে দিলাম, 2 পিস শর্ট পড়লো আর আপনাকে চিনলাম না, তাহলে সেটা তো আসলে ভালো সার্ভিস হলো না। আমরা একদম কমপ্লিট পর্যন্ত, আপনার বাড়ি কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাদের পাশে থেকে পরামর্শ দিয়ে কোনো কিছু শর্ট পড়লে, কোনো কিছু বেশি হলে সেটার যেই চেঞ্জের যে বিষয়টা থাকে, সব কিছু ওভারঅল প্রাইস, প্রোডাক্ট এবং হচ্ছে সার্ভিস, এই তিনটার কম্বিনেশনে আমরা চেষ্টা করি আপনাদেরকে খুশি করার জন্য।
সেটাই।
আপনারা খুশি থাকলে আমাদের লাভ, আমাদের প্রতিষ্ঠানের সুনামটা বাড়লো, আপনাদের কাছে একটা গ্রহণযোগ্যতা আপনাদের কাছে বেশি বেশি বেড়ে গেল।
হুম
আপনাদের মাধ্যমে আরো 10 জন, আরো 50 জন, 100 জন আমাদের কাছে আসার একটা সুযোগ তৈরি হয়। আপনি নিয়েছেন, আপনার ছোট ভাই, আপনার বন্ধু, আপনার বান্ধব, তারাও বাড়ি করছে।
হুম
সো আমাদের প্রোডাক্টটা যদি ভালো হয়, আমাদের সার্ভিসটা, আমাদের রেটটা যদি ঠিক থাকে, আপনি আরো 10 জনকে খুশি মনে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
হুম
সো আমরা অনলাইনে আমাদের মূল ফোকাসটা ওখানে, আপনার মাধ্যমে যেন আরো 10 জায়গায় ছড়িয়ে যেতে পারি। সো সেই ক্ষেত্রে আপনাকে খুশি করতে গিয়ে আমরা প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করি, আমাদের সার্ভিসটা, আমাদের বিহেভিয়ারটা ভালো করার চেষ্টা করি এবং সর্বোপরি প্রাইসটা একটু আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে সহজে কেনাকাটা করতে পারেন, খুশি মনে কেনাকাটা করতে পারেন ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার, আপনারা এই ভিডিওটা যদি পরিপূর্ণ দেখে থাকেন তাহলে এই tiles সম্পর্কে আপনার একটা প্রপার একটা গাইডলাইন আপনি পেয়ে যাবেন বলে আশা করি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।